ঠিক আছে, এইবারে ভিডিও মানুষ দেখতো না, দেখবো এবারে। আজকে যে ভিডিওটা বানাইতেছি কঠিন ভিডিও হইব।
এ ভাই, আরে কি করো?
হ্যাঁ, ভিডিও বানাই।
ভিডিও বানাই এমনে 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 এইটা ভিডিও বানালে বাইরে লইব।
হ,
আমি দেখেন, আমি একটা ভিডিও বানাই দিতেছি, নগদে মানুষে লাইক শেয়ার কমেন্ট সমানে করবে। কি দর্শক বাইরে করতেন না, আমি ভিডিওটা করে হাইরা যদি ভালো তা আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হ্যাঁ যে ভাইরাল হইতারে এমন ধরনের একটা রাস্তা ভাই আপনারা করে দিবেন। এই যে আমি দেখুন ভিডিও কি ভিডিও, এই যে সবসময় এমন গান, ওই যে গান যে আপনি গাইবেন, গানের একটা কিন্তু ইয়া আছে, বাপ ভঙ্গি আছে।
আচ্ছা ভিডিও বানাই মিয়া, কথা তো।
ওই যে একটা গান আছে না, নাগিন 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 কু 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 কু, এইটা হইছে গান। আর আমি কি করুন না করুন মেয়ে, এইটা ভিডিও করে বাইরে দেখুন যে করে যেতেছি দর্শকরা কি এমনি আপনারা সব
আচ্ছা ভিডিও তো মনে করুন এবং তো অনেক ভিডিও বানাইছি, এখন তো কোনো কিছু লাভ ক্ষতি কিছু পাইছি না।
ভাইরাল হইতে না তো আমার ভাইরাল কোনো কেটা করি তো দেখি না।
আপনি তো অনেক উঁচি মেধাবী লোক, অনেক কিছু পারুন, তাহলে এই আমি তো হেরম একটা নাইসারই না, আমি নাইসার যদি একটা আমার একটা ক্যাটাগরি দেখাই তাই ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা কই রাখি সালাম হইলে।
নাইছে। আচ্ছা ওখান যে আমি ভিডিওটা করতেছে যে আমি কোন স্ক্রিপ্টটা কোন গানটা ইয়া করলেন এটা আমার একটু দেখাচ্ছে, আমি বুঝি।
আচ্ছা ভাই, বাংলা ছায়াছবির গান গাইলে কিরম?
আমি সুরটা দিন আগে, আমি পরে বুঝতেছি। দেখুন কোন সুরে গান কি কি বাইরে হলো, আমি দেখে গানটা সুরটা দিনছে দেখি দেখুন।
আচ্ছা, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, যাও না দেখা।
হ্যাঁ আরে এটা মিয়া যাও না দেখ, এটা সব মন গেছে। আমি গান কারে কয়, এই যে আমি যে স্টেপের গানটা করি আর আমি আমার লোক একটু খালি কোমরটা একটু তারে নারে হবে, ঠিক আছে? এই যে যে সিস্টেমটা আছি, এই এই ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ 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 ফেরটা যে এই দেখেন দি দেখেন, এই যে আমি এই যে আমি গানটা সুরটা আগে দিল,
কি গান গাইবেন?
ডিজে গান গাইয়াম, ডিজে দেখুন না হবে তা।
ডিজে গান?
হামকো মেরে জানে জানে আমি কইছি এই এমনি হতান মিয়া
আপনি আপনি জানবেন কিছু, আমি তো করতেছি।
কমল রে না আইসো না মিয়া যে বাইরে লইতেন এইটা করে বাইরে লইব মিয়া। এই যে হচ্ছে আমার অবস্থা যে এবার একটা সুরে দেন। আচ্ছা ওখানে একটা গান গাইতেছি, আমি সুন্দর না, ঠিক আছে?
আচ্ছা,
ওই যে নাগিন গানটা আছে না, নাগিন গানটা গাই, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর হয়ে সুরটা দিবেন। ওরে নাগিন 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 নাগিন। ওরে মিয়া, আমার কোমরে তোলো রে না মিয়া।
একটা ভিডিও ভাই আমি ভাই বানাই পারতাম না আপনার লগে, বুঝছেন? আপনি যে যে স্টাইলের ভিডিও কইন, এই স্টাইলের ভিডিও দিলে মানুষ পাগল কইব।
এইটা যদি ভাইরাল হয়ে যা, আমারে কিন্তু মিষ্টি খাওয়া যায়।
সুদূর বুদুর খাই এমনি এমনি রে।
ওরে মিয়া, বানান গানের ভিডিও আপনার।
খাসরের পরে খাসর আইসেন আমার হ্যাঁ ভিডিও বানাই দিবার লেগে। ভিডিও বানাইতাম না ভাই, যাই।